থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। দেখেন অনেক সুন্দর এগুলো। হ্যাঁ, এই যে নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর করে থাকবে। সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, সেলোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস থাকবে তেরোশো টাকা, হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে। এটা সেলোয়ার প্লাস ইনারের কাপড় থাকবে। আর এই যে এটা থাকবে হচ্ছে ওড়নাটা, বড় একটা ওড়না থাকবে, অনেক সুন্দর করে করা থাকবে। ওড়নার ভিতরে কিন্তু থাকবে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে ওড়নাটা দেখেন, হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি চমৎকার ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। ঝটপট আপনারা স্ক্রিনশট দিবেন এবং হচ্ছে অর্ডার করে ফেলবেন।
প্রাইস
তারপর যেটা দেখাবো তেরোশো, অনলি তেরোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা জামাগুলো। এইটা থাকবে গ্রিনের ভিতরে, অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, যে নিচের পোর্শন, এটা একবারে হোলসেল প্রাইস মাত্র তেরোশো টাকা।
জর্জেটের উপরে
এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার থাকবে এখানে, এখানে হচ্ছে ওড়নাটা থাকবে, বড় ওড়না থাকবে, থাকবে জর্জেট ওড়না, ওড়নার ভিতরে লেস যুক্ত থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে লেসগুলো, খুব সুন্দর কালেকশন থাকবে এগুলো। মাত্র দাম তেরোশো টাকা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটাও থাকবে একটা চমৎকার ড্রেস থাকবে, এই যে অল ওভার থাকবে সিকোয়েন্স করা এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে, সাইড থেকে হচ্ছে হাতা আসবে, যে নিচের পোর্শনটা থাকবে এটা, এটা ইনার প্লাস সালোয়ার থাকবে, এই যেটা থাকবে ওড়নাটা, খুব সুন্দর জামা থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। মাত্র দাম তেরোশো টাকা থাকবে। এই যে ওড়নাটা দেখেন, জর্জেট ওড়না থাকবে, মাত্র তেরোশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের এই ড্রেসের কালেকশনগুলো। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে। হ্যাঁ, অল ওভার থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্স। খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে এসেছি আজকে দোয়া শাড়ি শোরুম থেকে। মাত্র কত টাকায়? এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকা, এ সরি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এই যেটা দেখেন সিকোয়েন্স করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, হাতার ভিতরেও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু দুইটা পার্ট থাকবে, এটা সামনের পার্ট থাকবে, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, এগুলো আলাদা আলাদা করে করা থাকবে। আপনারা কিন্তু যাদের দিয়ে বানাবেন অবশ্যই ওনারা সুন্দর করে বানিয়ে দেবে টেইলারে দিলে, অথবা নিজেরটা নিজেও বানিয়ে পড়তে পারবেন। যার যেমন ইচ্ছে অনুযায়ী আপনারা পছন্দ করে ডিজাইন করে জামাগুলো বানাতে পারবেন। আর এগুলো কিন্তু হোলসেল প্রাইজে দিয়ে দিব। এটা ইনার প্লাস সালোয়ার, এটা থাকবে হচ্ছে যে ওড়নাটা বড় ওড়না থাকবে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে, খুব সুন্দর। এগুলো তেরোশো করে থাকবে, মাত্র তেরোশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। তারপর যে ড্রেসটা দেখাবে এটা ব্ল্যাকের ভিতর থাকবে, অল ওভার, খুব সুন্দর। বুকের পোর্শনটা থাকবে হচ্ছে ইয়া করা, স্টোন ওয়ার্ক করা, এবং কাজগুলো দেখেন পুরোটা জামাতে কাজ করা থাকবে। নিচের পোর্শন সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এবং ওড়নাটাও দেখেন বড় ওড়না, ওড়নার ভিতরেও কাজ থাকবে, এই যে স্টোন ওয়ার্ক করা থাকবে। মাত্র দাম থাকবে কত? এটার দাম থাকবে এক হাজার টাকা অনলি।
এক হাজার টাকা
তারপর যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। হ্যাঁ, এটা থাকবে হোয়াইটের ভিতরে, খুব সুন্দর হোয়াইট কালার থাকবে।
সুতি,
এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স পুরোটা জামার ভিতরে। আর এটার প্রাইস থাকবে কত জানেন? মাত্র হচ্ছে বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন। এটা সালোয়ার থাকবে সুতি সালোয়ার সাথে, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না থাকবে সাথে। এই যে ওড়নাটাতে অল ওভার কাজ থাকবে, ওড়নাটাতে সুতি ওড়না থাকবে, মাত্র বারোশো টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র প্রাইস
তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস, এটাও কিন্তু খুব সুন্দর। এটা অল ওভার অর্গানজা থাকবে, থাকবে হচ্ছে পুরো বুকের পোর্শনটাতে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা, এটা ইনার প্লাস সালোয়ার থাকবে, এবং এই যে এটা ওড়নাটা থাকবে, এটার দাম থাকবে এক হাজার, এক হাজার অনলি এক হাজার থাকবে।
নয়শো টাকা,
এই যে এই যে সুন্দর একটা ড্রেস থাকবে, মাত্র এক হাজার হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এটা একটা ড্রেস থাকবে, অনেক সুন্দর থাকবে এটাও। নিচের পোর্শনটা দেখেন, রেডি জামা থাকবে, স্যালোয়ারটা হচ্ছে মানে এটা হাফ স্টিচ বলা যায়, হাফ স্টিচ করা থাকবে।
জামাটা রেডি থাকবে, প্যান্টটা খালি বানিয়ে নিতে হবে।
অন্যটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটার দাম থাকবে কত ভাইয়া?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়া শাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।